আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটা আদি যুগের রহস্যময় তান্ত্রিকদের কিতাব। এটা বহু প্রাচীন কিতাব। এই কিতাবের মধ্যে যে কালো কাজ রয়েছে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কাজ। আপনি মুহূর্তের মধ্যেই যে কোনো কাজে সমাধান আনতে পারবেন। আর এই কিতাব দ্বারা ছেলে মেয়ে, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিতাবের ভিতরে এক নজরে দেখে আসি। এই যে দেখেন, কিতাবটা অনেক পুরাতন কাগজের উপরে সংরক্ষণ করা। দেখতে পাচ্ছেন, এখানেই পেয়ে যাচ্ছেন স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করার কাজ, মানুষের আকর্ষণ করার উপায়, যে কোনো লোককে দশ ঘন্টার মধ্যে বশ করা, সমস্ত কাজে সফল হওয়ার তদবির, মাত্র আঠারো ঘন্টার মধ্যে পাওনা টাকা আদায় করা, চা মুরগি চালান দেওয়া, সাত দিনের মধ্যে চাকরি হওয়ার কাজ, জিনের রোগীর চিকিৎসা, বশীকরণ চালানি নকশা, জাদুটনা নষ্ট করার পরীক্ষিত নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, হীরা বান চালান মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান হয়ে যাবে, কাবিলা জিন সাধনা চোদ্দ দিনের মধ্যে কাবিলা জিন আপনার বন্ধ হয়ে যাবে, জিন হাজির করার পরীক্ষিত তদবির, জিন চালান দিয়ে যে কোনো নারীকে তদবিরের মাধ্যমে নিজের কাছে আনার কুফরি নকশা পেয়ে যাচ্ছেন, অহংকারী নারীকে, সুন্দরী মেয়েকে নিজের ভালোবাসায় আবদ্ধ করা, বিবাহিত নারীকে আবদ্ধ করা। এরপরে পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ মাত্র চোদ্দ দিনের মধ্যে। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে কিন্তু বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, স্বামী স্ত্রীর অমিল, জিন হাজির করা, ঝগড়া লাগানো সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটা বহু প্রাচীন, বহু আগে সংরক্ষণ করা। আমি যে আপনাদের কাজগুলো দেখাচ্ছি, পৃষ্ঠা উল্টাচ্ছি, আপনার একটু ভিডিওর দিকে লক্ষ্য করেন। আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই আপনাকে ইজাজতনামা দেওয়া হবে, দোয়া দেওয়া হবে এবং আপনাকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে। আমাদের থেকে অনেকেই কিতাব নিয়ে আজ তারা সফল কবিরাজ হয়েছে, নিজে নিজের কাজ নিজেই করতে পারেন এবং অন্যেরও কাজ করে দিতে পারেন। ঠিক আছে, এখানে পেয়ে যাচ্ছেন নারী কাটা বানবিদ্যা, আগুন বান, চালানি নকশা। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার তাবিজ, শয়তান জিন চালান করে যে কোনো কাজ সমাধান করার। দেখেন, এই কাজ দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারেন, কাজের নিয়মটাও কিন্তু খুব সহজ। ঠিক আছে, নকশাটি সিদ্ধি কোনো প্রয়োজন নেই, মানে আপনি ফটোকপি করে পারেন আর লিখে পারেন, যে কোনোভাবে এই কাজটা যদি আপনি একবার করতে পারেন। অমাবস্যা রাতে কবরস্থানে গিয়ে মৃত লাশের শরীর থেকে কাফনের কাপড় আনতে হবে, শুধু এইটুকুই কঠিন কাজ। আরও অনেক অনেক সহজ কাজ আছে, যে কাজগুলো আপনি নিজের ঘরে বসে থেকেই দূর থেকে করতে পারবেন। ঠিক আছে, এবং এখানে সম্পূর্ণ কাজগুলো সহজ কাজ রয়েছে। তো যারা এই কিতাবটি আমাদের থেকে অর্ডার করবেন, সংরক্ষণ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পাবেন তারপরে টাকা দিবেন। তো আমি কিতাবটা আপনাদের দেখালাম। কিতাবের নাম অবশ্যই মনে রাখবেন, হলো উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে? উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক ঘন্টায় বশীকরণ, সাত দিনের নারী বশীকরণ। তো আপনি নিয়ে হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।